শাকিব খানের দুর্দিন যাচ্ছে, একদম ভালো রকমেই যাচ্ছে। শাকিব খানকে পছন্দ করেন না এরকম লোকের সংখ্যা ইন্ডাস্ট্রির হর্তাকর্তাদের মাঝে অনেকেই আছেন। এখন একজন মানুষকে পছন্দ না করার পেছনে অবশ্যই কারণ থাকা প্রয়োজন, কারণ যত যাই হোক এক হাতে কিন্তু তালি বাজে না। শাকিব খানের কথাবার্তায় অহংকার আছে একথা কেউ অস্বীকার করতে পারবে না, এমনকি শাকিব নিজেও না। বারবার নিজেকে সুপারস্টার সুপারস্টার বলে বা বুবলির সাথে একটা অন্যরকম সম্পর্ককে কেন্দ্র করে অপু বিশ্বাসকে কষ্ট দেওয়ার কারণে বেশ কালার হয়েছেন তাও ঠিক, কিন্তু কিছু কথা এখানে না বললেই নয়। শাকিব খানের অনেক অহংকার ধরে নিলাম, কিন্তু একজন মানুষের অহংকার থাকলে কি তাকে ব্যান্ড করে দিতে হবে? কদিন আগে কাজী হায়াত, বদিউল আলম খোকন শাকিব খানকে পিয়ন থেকে শুরু করে হেন কথা নেই বললেন না। আর অপু বিশ্বাসের কারণে প্রভা, তসলিমা নাসরিন শাকিব খানকে যা যা বললেন তা আসলেই অনেকটা সীমা লঙ্ঘনের মতোই। কথা হচ্ছে এটা স্বাধীন দেশ, যে কেউ যে কারো মতামত দিতে পারে। এসব ভেবে হয়তো শাকিব খান কারো বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি। এমনকি আমজনতা তাকে মিথ্যাবাদী, লম্পট, লুইচ্চা বলার পরও তিনি ওসবকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে নিজের মতোই কাজ করে যাচ্ছিলেন। কিন্তু পরিচালকদের বেকার বলে আসলেই খারাপ করেছেন, তাই বলে একেবারে নিষিদ্ধ করে দিতে হবে? একজন তারকার উপর প্রযোজক পরিচালকরা লাখ লাখ টাকা খাটায়, তাদের কথাও তো ভাবা দরকার। বেফাঁস কথাবার্তা বলা লোকজন প্রতি দেশেই আছে। পাশের দেশ ভারতের কঙ্গনা, বিপাশা বসু, কারিনা এরাও তো অনেক সময় অনেক কিছু বলে ফেলেছেন। এমনকি প্রতি দেশের ক্রিকেট খেলোয়াড়দের মাঝেও অনেকে আছেন যাদের কথাবার্তা একটু অন্যরকম। তাই বলে কি কাউকে ব্যান করা হয়? শাকিব খান এদেশের নাম বিদেশের মাটিতেও উজ্জ্বল করছিলেন, তার শিকারই দেশে বিদেশে ভালো করেছে। একজন তারকাকে দড়ি বেঁধে পেছনে টানতে থাকলে তো হবে না, সে কথা বলতে না পারলে তাকে বোঝান, তার সাথে বৈঠক করুন, ওয়ার্নিং দিন। কিন্তু এভাবে কাউকে পথের কাঁটার মতো সরিয়ে দেওয়ার চিন্তা করাটা বোকামি বই অন্য কিছু নয়। কারণ বর্তমানে যৌথ প্রযোজনার ছবিকে কেন্দ্র করে সিনেমা ব্যবসায় কত যে পলিটিক্স চলছে তা সবাই জানে, সেটাকে চোখে আঙুল দেখিয়ে কাউকে বলে দিতে হবে না। আর শাকিব খান অহংকারী হোক বা বেকুব হোক, তার জনপ্রিয়তা কত তা সবাই জানে। এ কারণে শাকিব ভক্ত সহ সিনেমার সাথে সংশ্লিষ্ট সকলের আশা থাকবে সব দিক বিবেচনা করে সমঝোতাকেই সবাই বেছে নেবেন। প্রিয় দর্শক, আপনিও কি এরকম মনে করেন? সবকিছু জানান কমেন্ট সেকশনে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।